Welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। হাসছি কেন জানো তো বন্ধুরা, দেখো আমার ছেলে আমি ভিডিও করছি বলে ও আমার পিছনে এসে নুকাচ্ছে জানো তো, একদম ক্যামেরার সামনে আসতেই চায় না। তো দেখতেই পেলে রেডি হয়ে কোথায় বেরাচ্ছি, বাপের বাড়ি যাচ্ছি। হ্যাঁ চলেও এসছি। তো এসে মিষ্টি নিচ্ছি দোকান দিয়ে, তো সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করছি। আর তারপরে বাড়িতে যাচ্ছি, দেখো টোটোতে উঠে গেছি, মানে বাস থেকে নেমে টোটোতে উঠলাম। উঠে দেখো এখানে গ্রামের পরিবেশটা দেখো, মানে অসুন মানে কি বলবো বলার ভাষায় হারিয়ে যাচ্ছে না। সবুজ সবুজ, তার মধ্যে হলুদ ফুল, মানে সর্ষের ফুল, বুঝতেই পারছো কত সুন্দর প্রকৃতির দৃশ্যটা। আর এই না দেখে যদি কেউ ভিডিও না করে তাহলে বলো অসম্পূর্ণ থেকে যায় না। আর দেখো গ্রামে এখন কিন্তু দুপুর, তা দেখো মনে হচ্ছে যেন এখনও কুয়াশা আকাশে। হ্যাঁ এখানে সারাক্ষণই এরম কুয়াশাই লেগে থাকে মনে হয়, কুয়াশায় কিন্তু রোদ্দুর আসে, কিন্তু তার মধ্যেও দেখো আকাশটা পুরো ঘোলা ঘোলা, মানে দূরে দূরটা কিন্তু দূরে দেখাচ্ছে একদম কুয়াশা ভরে আসে। তারপরে দেখো একটু অন ক্যামেরাও করে নিলাম, টোটোতে করে যাচ্ছি। আর রাস্তাটা এখন না এতটা খারাপ, এত দুলছে টোটোটা, ওর জন্য দেখো মনে হচ্ছে না নাচ করতে করতে যাচ্ছি। তো অনেকদিন পরে যাচ্ছি বাড়িতে, অনেকদিন না এক মাসের মাথায় জানো তো, আমি ভুল করে অনেকদিন বলে ফেলেছি, এক মাসের মাথায় আবার চললাম বাড়িতে। এই হচ্ছে। আর তারপরে দেখো বাড়ি এসে ভাই বউ, নতুন ভাই বউ রান্না করেছিল, দেখো পনির ভেজ ডাল করেছিল আর পাঁপড় ভাজা, যেহেতু আজকে শনিবার তো নিরামিষ তার জন্য। আর এখানে আমরা সবাই খাচ্ছি, আর ও দেখো ওই ধারে সানসেটে বসে খাচ্ছে। আর এটা কিন্তু ডাইনিং টেবিল না, এটা কিন্তু সানসেটে, মানে এখানে বসেই খাই চেয়ারে। আর ছেলে উপরে বসে খাচ্ছে, আর আমরা হাসাহাসিও করছি খেতে খেতে, ওইদিকে ওরা আর এইদিকে আমরা, বুঝছো, ভাই আর ভাই বউ ওইদিকে। আর এতটাই বাচ্চা মেয়ে জানো তো, এত পরিপাটি করে রান্নাগুলো করেছে না, মানে খুব দারুণ হয়েছে রান্না। আর এই দেখো এখানে দেখাচ্ছে কি বলতো, এখানে শিয়াল দাঁড়িয়ে আছে জানো তো। আর এখানে যা শিয়ালের উৎপাত না কি বলবো, মানে সুন্দরবনে যদি বাঘের উৎপাত হয়, আর আমার এই বাপের বাড়িতে হচ্ছে চাকলাতে, এখানে হচ্ছে শিয়ালের উৎপাত জানো তো, মানে এত পরিমাণে শিয়াল এখানে, তো কি বলবো তোমাদের। তো দেখো শিয়ালটা কিন্তু দিন নেই দুপুর নেই, সবসময় কিন্তু বেড়ায়, মানে এদের দুটো খাবারের জন্য হন্য হয়ে ঘুরে বেড়াচ্ছে, যখন যেটা সামনে পাচ্ছে খেয়ে নিচ্ছে, এমনকি ছাগল সামনে আসছে সেই ছাগলও খেয়ে নিচ্ছে, এরকম একটা ব্যাপার। মানে মাঠে ঘাটে গরু ছাগল বেঁধে রাখাটাও খুব মুশকিল। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে রেডি হয়ে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে টোটোর অপেক্ষা করছে, আর সেই সময় দেখি শিয়ালটা যা বেরিয়েছে, তার জন্য একটু ভিডিও করে নিলাম। আর রেডি হয়েছে কেন সবটাই তোমরা দেখতে পাবে, তো তার জন্য দেখতে থাকো পুরো ভিডিওটা। আর শিয়ালের এত উৎপাত আমাদের এই গ্রামে, তো কি বলবো। দেখো শিয়ালটা কিন্তু ভালো রকম বড়, দেখতেই পাচ্ছ। আর একটু জুম করে নিয়ে দেখাচ্ছি বলে অতটা বোঝা যাচ্ছে না, একটু ঘোলা ঘোলা লাগছে। তো যখন তখন বেরাচ্ছে, মানে কি বলবো, দিন নেই দুপুর নেই, আর যখন যেটা পাচ্ছে মানে মুরগি হাঁস ছাগল সব ধরে ধরে নিয়ে তাড়িয়ে খেয়ে নিচ্ছে জানো তো। মানে এমনকি গেল বছরে মানে কি বলবো মানুষকেও খেতে ওরা এ করেনি, দ্বিধাবোধ করেনি, মানুষেও সামনে পেয়েছে কামড়ে নিয়ে এসে। তারপর তো এখন চিকিৎসা বেরিয়ে গেছে, চিকিৎসার দ্বারাই তারা সুস্থ আছে এখন। আর তারপরে দেখো টোটোতে উঠে গেছি, উঠে আমরা যাচ্ছি কোথায় বলো তো, চলেও এসছি মেলাতে। এটা কোথায় বলো তো, বাণীপুরের মেলা, উত্তর চব্বিশ পরগনা অন্তর্গত পৃথিবীতে মানে ভারত সরি ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম মেলা। মানে এতটা বড় এরিয়া নিয়ে এই মেলাটা না, মানে মেলাটা দেখে শেষ হবে না, এত বড়। তো আমি আজকের এই পার্টে একটুখানি দিলাম, আর কালকের আগামীকালকের আসবে পুরো ভিডিওটা মেলার। তাও তো আমি পুরোটা ক্যাপচার করতে পারিনি, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর কে কে মেলাতে এসছি পরের পার্টে বলবো, ঠিক আছে? তোমরা এখন শুধু দেখতে থাকো। আর এই মেলাটা এত বড় এত বড়, মানে কি বলবো, বিয়ের আগে তো ছোটবেলায় তখন যেতাম দিনের বেলায়, সেখানে ওখানে মানে দিনের বেলায় বেড়াতাম আর আসতাম রাত্রে, অনেক রাত হয়ে যেত। দিনের বেলায় কেন বেড়াতাম জানো? এত ওখানে অনুষ্ঠান হতো, মানে দিনের বেলা গরু গাড়ি খেলা রেস্ট হতো, মানে অনেক সাইকেল রেস হতো, খেলা হতো, খেলাধুলো দিনের বেলাটা। এখন হয় কিনা আমি অতটা জানি না, বলতে পারবো না, কেননা এখন এর সাথে মানুষের অনেকটা দূরত্ব হয়ে গেছে। কেন বলো তো, এখন মানুষের হাতে এত টাইম নেই যে সকাল সকাল গিয়ে সারাটা দিন ওখানে কাটাবে। এখন মানুষ চোখ খুলে ভাববে কখন একটু ইনকাম করতে পারবো, কখন সময়টা অন্য কাজে লাগাতে পারবো। এই ফ্রি টাইম মানুষের কাছে আর নেই জানো তো। তো তার মধ্যেও কিন্তু আমরা একটু কিছুটা অন্তত টাইমটা ফ্রি রেখে মানে বেরিয়ে পড়েছিলাম সন্ধ্যের সময়। তো এখন প্রায় কিন্তু সাতটা বেজে গেছে। তো মেলাতে ঢুকে গেছি, বুঝতেই পারছো তোমরা। আর এখানে এমন কিছু নেই যে এই মেলাতে তুমি পাবে না, একদম সমস্ত এ টু জেড সব কিছু আছে এই মেলাতে। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর যতটা পেরেছি আমি ক্যাপচার করেছি, কিন্তু পুরো মেলাটা আমি চক্কর দিতে পারিনি।
পারিনি কেন, মানে ওই শর্ট টাইমের মধ্যে দেওয়াটাও অসম্ভব। আর আজকে যেহেতু মেলার লাস্ট দিন, তার জন্য কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল জানো তো। তো তাও দেখো এখানে কিন্তু আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি, নাইলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর অনেকটা বড় হয়ে গেলে তোমরা তো দেখতেই চাইবে না, তার জন্য এখানে কিন্তু স্পিডটা প্রচুর পরিমাণে বাড়িয়ে দিয়েছি। তো তোমরা একটু মানিয়ে নিও সবাই, আর ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। বললাম না, পৃথিবীতে মানে দ্বিতীয় বৃহত্তম মেলা এটা, প্রচুর পরিমাণে বড় এই মেলাটা। আর এই মেলাটার মধ্যে সব কিছু পাওয়া যায়, টিভি ফ্রিজ দিয়ে সব, মানে কি বলবো, যতটা বলবো ততটাই কম বলা হবে আমার, জানো তো। আর এখানে দেখো সবজি, মানে কত রকমের সবজি আছে, সেই সবজি, আর সবজিগুলো কিন্তু ছোট ছোট না, সব সবজিগুলো বড় বড়। আর এই যে মানকচুটা দেখতে পাচ্ছ, মানে দুটো তিনটে দুটো মানুষ এ করলে তারপর একটা মানকচু, মানে এতটা বড় মানকচুটা। আর এখানে দেখো যেহেতু আমরা লাস্টের দিন এসেছি, সেই কারণে কিন্তু সবজিগুলো সব শুকিয়েও গেছে। প্রথম দিন থেকে তো শুরু করে, আর এই মেলাটা প্রায় দশ দিন, আজকে দশ দিন হলো মেলাটা, মানে এক সপ্তাহ হয়, আট দিন ধরে হয়, মানে এক শুক্রবার দিয়ে শুরু হয় আর এক শুক্রবারে গিয়ে শেষ হয়। আর যেহেতু মেলাটা প্রচণ্ড পরিমাণে বড়, তার জন্য দুদিন এক্সট্রা বাড়িয়ে দেয়। সেই দুদিনের মধ্যে লাস্ট দিন হচ্ছে আজকে, আমরা সেই দিনেই এসছিলাম। তো বাপের বাড়িতে এসেছি, আর এই বাপের বাড়ির পাশে মেলাটায় আসবো না তা কি হয়, তার জন্যই চলে এসেছিলাম সবাই মিলে। তো দেখতে থাকো তোমরা আর এনজয় করতে থাকো।
তা এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছে। তোমরা দেখতে হলে কিন্তু পরের ভিডিওটাই চোখ রাখবে, মানে কালকের ভিডিওতে তো অনেক কিছু দেখতে পাবে। তো আজকের মতন কিন্তু এখানেই শেষ করছি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এইগুলো কিন্তু হাতে আঁকা সম্পূর্ণটাই দেখো, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।